হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা ছিল সরস্বতী পুজোর পরের দিনে। মেয়ের নাচের প্রোগ্রাম ছিল বগড়াতে। মেয়ে আমি রেডি হয়ে গেছিলাম। বাড়ির থেকে সাড়ে ছটার সময় বেরিয়ে গেছিলাম। আর যেখানে বাস চাপি সেখানে দাঁড়িয়েছিলাম, বাসের অপেক্ষা করছিলাম অনেকক্ষণ ধরে। তারপর বাস এলো, তখন মেয়ে আমি বাসের মধ্যে উঠে পড়লাম। এই স্কুলটা হলো বগড়া গা মোড়ের প্রাইমারি স্কুল। এই স্কুলে মেয়ে তিন বছর নাচের পরীক্ষা দিয়েছে, আর এই বছর নিয়ে মেয়ের তিন বছর নাচের প্রোগ্রাম করা হয়েছে সরস্বতী পুজোর উপলক্ষে। ম্যাম চলে এসছে, আর অনেকেই চলে এসছে, অনেকেই আসেনি। আর ম্যাম দেখো একটা স্টুডেন্টকে রেডি করিয়ে দিচ্ছিল। ম্যাম খুব ভালো। ম্যামের ভাই বাবুরাও সেজেছিল। ফির হেরাফেরি মুভির একটা গানে ওরা নাচ করবে, তাই সবাই রেডি হয়ে গেছিলো। সরস্বতী ঠাকুরটা খুব কিউট লাগছিল দেখতে। মেয়েরা স্কুলের ভিতরে ছিল, আর আমরা সব গার্জেনরা চলে এসেছিলাম বাইরে নাচের প্রোগ্রাম দেখার জন্য। হেরাফেরি মুভির একটা কমেডি গানে নাচ করেছিল মেয়েরা। মেয়েদের সাথে ম্যামের ভাইও ছিল, সবাই খুব ভালো করেছিল। তারপর আমার মেয়ে গ্রুপ নাচ করেছিল। এই নাচটা লাস্টে ছিল আর ম্যামও সাথে ছিল। তারপর নাচের প্রোগ্রাম শেষ হয়েছিল। নাচের প্রোগ্রাম শেষ হওয়ার পর মেয়ে পেয়ে গেছিলো টিফিন। টিফিনের মধ্যে ছিল একটা সেম পাপড়ি, একটা কেকের প্যাকেট, আর একটা সেও ভাজার প্যাকেট, আর একটা ছিল কলা।
বর্ষার এটা হোম হোম স্টেজ। প্রায় প্রতি বছরই বর্ষা তার ছাত্রছাত্রীদের নিয়ে এখানে পারফর্ম করে এবং খুব ভালো পারফর্ম করে। আগামী দিনেও পারফর্ম করতে থাকবে আশা করি।
করে করে আজকে বড় জায়গায় যায়, সেই জন্য সবাইকে ধন্যবাদ। আর বেশি কিছু আর বলছি না।
Thank you so much Barsha. বর্ষার জন্য একটা জোরে হাততালি।